নমস্কার, আপনারা দেখছেন Sanket Media, সোজা কথা সহজভাবে।
কলকাতা পুরসভার সামনে পানশালায় অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে যায় দমকলের পাঁচটি ইঞ্জিন। আপাতত আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে। আমিনিয়া হোটেলের সামনে একটি পানশালায় আগুন, দমকলের পাঁচটি ইঞ্জিন। চার বাই এক হক স্ট্রিট, প্যারিস বার, পাঁচটা ইঞ্জিন, আটটা পনেরোতে আগুন লাগে।
Subscribe our channel. Press the bell icon.